হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছিলাম আমাদের পুচকের অন্নপ্রাশন মানে মুখে ভাতের অনুষ্ঠানে। তো আমাদের এই পুচকে মামার মুখে ভাতটা হবে খেতুরি ধামের মন্দিরে। তো যাই হোক, এখানে কিন্তু সবাই রেডি হয়ে গেছে আর এখন কিন্তু আমরা অটোতে উঠে চলে যাব মন্দিরের উদ্দেশ্যে। যেহেতু আমরা অনেক মানুষ ছিলাম আর সেই জন্যই কিন্তু প্রায় তিন চারটে অটো লেগেছিল আমাদের। তো এই দেখো আমরা রওনা দিয়ে দিয়েছি আর এখানকার পথঘাট যে এত সুন্দর কি বলবো। তো আমরা পৌঁছে গেলাম খেতুরি ধামের মন্দিরে। আস্তে আস্তে সবাই কিন্তু এখন মন্দিরের মধ্যে প্রবেশ করছিল, যেহেতু অনেক মানুষ ছিল এখানে, আমরা ছাড়াও আরও অনেকে ছিল। আমাদের বাড়ির আচার অনুষ্ঠানগুলো পালন করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল আর সেই জন্যই কিন্তু এখানে আসতেও আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। যেতে যেতে আমাদের প্রায় তিনটা বেজে গিয়েছিল, প্রায় লোকজনের আনাগোনা শেষের দিকে কিন্তু আমরা তখন ঢুকছিলাম মন্দিরের ভেতরে। যাই হোক, আমরা প্রত্যেকটা মন্দির এক এক করে দর্শন করব এবং ঘুরে ঘুরে সম্পূর্ণটা ভালো করে দেখব। যেহেতু প্রথমবার আমরা এসছি এই জন্য কিন্তু মনের ভেতরে একটু অন্যরকম আকাঙ্ক্ষা রয়েছে আর তাই টুকটুক করে ঘুরতে বেরিয়ে পড়লাম। দেখো এক একটা মন্দির যে কতটা সুন্দর কি বলবো। মন্দির মানেই পবিত্র স্থান, আর সেখানে গেলে মনটা তো শান্ত হবেই, তাই না বলো? আমার মতো তোমাদেরও হয়তো ধর্মীয় স্থানে গেলে মনটা পবিত্র এবং শান্ত হয়ে যায়, তাই না? এটা সবার জন্যই প্রযোজ্য। অনেক দিনের ইচ্ছা ছিল আমরা এখানে আসব। দেখো আজ পুচকে মামার অন্নপ্রাশন উপলক্ষে আমরা কিন্তু এখানে চলেই আসলাম। পরিবারের সবাই মিলে একসাথে কোথাও গেলে খুব মজা হয়, কিন্তু তার সাথে আমাদের অনেক চেনা জানা আত্মীয় স্বজনও ছিল আমাদের এই অনুষ্ঠানে। সবাই মিলে কিন্তু আমরা খুব আনন্দ করেছি আর এই দিনটা স্মরণীয় করে রাখার জন্যই আমরা একটু ছোট্টখাট্ট ভিডিও ক্লিপ করে নিয়েছি। তো এখন আমরা আরেকটা মন্দিরে ঢুকলাম আর এই মন্দিরে রয়েছে জগন্নাথ দেব, সুভদ্রা দেবী আর বলদেব দেব। তাদেরকে দর্শন করার পর চলে গেলাম আমরা বাবা ভোলানাথের দর্শন করতে। তো এই দেখো বাবা ভোলানাথ আর তার সঙ্গে অনেক অনেক দেবদেবী। ধর্মীয় স্থানগুলো ঘুরতেও কিন্তু অন্য রকমের একটা আনন্দ, তাই না? আর এখানকার যে পরিবেশ কি বলবো, এই পরিবেশ দেখলে তো মন এমনিই মুগ্ধ হয়ে যাবে। চারিদিকে কি সুন্দর সবুজে ঘেরা মনোরম পরিবেশ, দেখলেই মনটা শান্ত হয়ে যায়। আর সেই জন্যই কিন্তু আমরা সবাই মিলে মন্দিরের চারিপাশটা খুব ভালো করে ঘুরে বেড়াচ্ছিলাম। আর এদিকে আমার ননদ প্রজ্ঞানকে কিন্তু রেডি করে দিচ্ছিল তার মুখে ভাতের অনুষ্ঠানের জন্য। তাকে দেখতে ভগবান শ্রীকৃষ্ণের ছোটবেলার মতো লাগছিল আর তার সাথে কিন্তু একটু জামাই জামাইও লাগছিল। ওর মা ওকে কিন্তু খুব কষ্ট করে রেডি করে দিচ্ছিল। আর এদিকে দেখো এখানে মন্দিরের আশেপাশে অনেকগুলো দোকান ছিল, প্রায় দোকানের জিনিসগুলো বিক্রি হয়ে গেছে কারণ বেলাটা অনেকটাই শেষ।
আজকে এখানে অনেক মানুষ এসেছিল, আর সেই জন্যই দেখো এখানকার জিনিসপত্র কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর এদিকে দেখো শাখা, চুড়ি, পলা, টিপ, সিঁদুর অনেক কিছু রয়েছে, আর তার সাথে পুজোর সামগ্রী তো আছেই। আর এখানকার ঠাকুরগুলো দেখে খুবই ভালো লাগছিল। আমার তো একটা ভোলে বাবা খুব পছন্দ হয়ে গিয়েছিল, কিন্তু কি আর করব, কাকু তো ছাড়তেই চাইলো না, তাই আর আমার নেওয়া হলো না। যাই হোক, এদিকে দেখছি মামি কিন্তু প্রজ্ঞানের জন্য একটা পুতুল কিনছিল, আর সেটা ছিল গণেশ পুতুল। কি সুন্দর দেখতে, তাই না? তো আস্তে আস্তে আমি এখানকার দোকানগুলোও কিন্তু ঘুরছিলাম আর জিনিসপত্রগুলো দেখছিলাম, মানে দেখতেই ভালো লাগে, কি আর বলবো। তো এদিকে আমার সাথেও আরেকটা বেবি রয়েছে, তার তো সবই কিনতে ইচ্ছা করে, যা দেখে তাই, কিন্তু সে পুতুল কিনবে না, সে শুধু কিনবে গাড়ি। তার সবচেয়ে পছন্দের জিনিস হলো গাড়ি, তাই তার প্রিয় বাস আমি তাকে কিনে দিলাম। আর তারপর এইদিকে দেখো এখানকার সব মানুষ কিন্তু এখন পরিষ্কার করা আরম্ভ করে দিয়েছে, কারণ সব যাত্রীরা প্রায় চলে গিয়েছে, আর সেই জন্য তারা পরিষ্কার আরম্ভ করে দিয়েছে, কারণ পরের দিন তো আবার সবাই আসবে, তাই না? তো এখানে আমরাই শুধু ছিলাম সবার শেষের দিকে, সেই জন্য আমাদের ওখানে বসার জায়গা করে দিয়েছিল। আর আমরা এখানে ঘুরে বেড়ানোর শেষে প্রজ্ঞান বাবুর অন্নপ্রাশন দেখতে চলে আসলাম। তো দেখো প্রজ্ঞান কিন্তু খুব কান্নাকাটি করছিল। আসলে এই সময়টা বাচ্চারা খুবই একটু বিরক্ত হয়ে পড়ে, কারণ সবাই তাকে ঘিরে ধরে, যার কারণে বাচ্চারা কান্না থামাতেই চায় না। আর এখানে ঠাকুরমশাই কিন্তু প্রজ্ঞানকে মুখে ভগবানের প্রসাদ ছুঁয়ে দিল। আর তারপর এই যে আমরা সবাই মিলে প্রসাদ খেয়ে নিলাম, আর তারপর সবাই একসাথে আমরা একটু গ্রুপ ফটো তুলে নিলাম। এখন আমাদের বিদায়ের পালা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ। পরের পার্টটা দেখতে অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখতে হবে। টাটা।